No, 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 no.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আমার মনটাকে ভালো করার জন্য চলে আসছি একটা অদ্ভুত জায়গায়, যেখানে অনেক প্রেমিক প্রেমিকাদের অনেক স্মৃতি রয়েছে এবং গিয়েও দেখবো। তাই কি কোন জায়গার কথা বলতেছি আন্দাজ করতে পারতেছেন না? একটু পরেই করতে পারবেন। অবশ্য আমি এখনই বলবো না, একটু পরে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে কই যাচ্ছি। কিন্তু রাস্তার কোয়ালিটি এত খারাপ, এর জন্যই তো মেজাজটা খারাপ লাগতেছে। না জানি কখন ঠাস করে পড়া যাই আর মানুষ হাসাহাসি করবে, এই জিনিসটা আমি অনেক বেশি ভয় পাই ইমাজিন করলে। আর বালু হচ্ছে আমার সব থেকে বড় শত্রু। রাস্তাঘাট খারাপ হইলেও জায়গাটা কিন্তু অনেক সুন্দর যেখানে যাচ্ছি। তো একটু ওয়েট করুন, দেখতেই পারবেন যে কোথায় যাইতেছি। এই যে চলে আসছি একটা চমলক্ষ রাস্তায়, না জানি কখন স্লিপ করে নদীর মধ্যে পড়ে যাই, নিজেরই ভয় লাগতেছে।
চলে আসলাম কাশফুলের রাজ্যে শাড়ি ঘাটে শাড়ি পরে। যদিও আসতে অনেক বেশি কষ্ট হয়েছে, বাট এখানে এসে খুবই ভালো লাগতেছে। আরেকটু ভালো লাগতো যদি আর কিছুদিন আগে আসতে পারতাম, কারণ এখন এখানে এসে মনে হচ্ছে যে ফুল সব শেষ, মানে কাশফুল পুরাই শেষ। মানুষ এসে ছিঁড়ে নিয়ে গেছে, ভাজি করে খাইছে, এটা করছে ওইটা করছে। এখন তো মানে কাশফুলের সৌন্দর্যটাই পুরো নষ্ট হয়ে গেছে।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदे, सच कर दे सपनों को सभी।
हाँ, आँखों को नीचे नीचे मैं तेरे पीछे।
এই সারিঘাটে আমার আসলে তেমন একবার আসা হয় নাই, আগে মনে হয় একবার আসছিলাম গত বছর সম্ভবত। আর ওখানের কিছু ভিডিও আমার অনেক বেশি ভাইরাল হয়েছিল। অ্যাকচুয়ালি এই জায়গাটা বিকাল টাইমে অনেক বেশি ভালো লাগে, মানুষজন আসে অনেক, চারিদিকে কি সুন্দর পরিবেশ, জাস্ট ওয়াও। আসলেই মনটা অনেক ভালো হয়ে যায়। যদিও এখানে অনেকে আসছে ফটোশুট করার জন্য, বাট আমি অ্যাকচুয়ালি ফটোশুটে অনেক বেশি প্যারা। খুবই অল্প সময় নিয়ে আসছি, সন্ধ্যার মধ্যে বাসায় চলে যেতে হবে, না হলে বাসা থেকে চিল্লাচিল্লি করবে। এখানে আরো কতগুলো বাইক আছে, এই বাইকটার কালারটা অনেক সুন্দর। তো একটু ভিতরে গিয়ে দেখি যে আরো কতটুকু অবধি কাশফুল আছে।
Oh my God! Wow!
তাহলে একদমই মান সম্মান সব যাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
যাওয়ার সময় দেখলাম পাশে সুন্দর একটা নদীও আছে, নদী না কি বলবো জানি না, তবে পরিবেশটা অনেক সুন্দর। অ্যাকচুয়ালি সময় নাই, না হলে আমি নৌকায় ঘুরতাম। এখানে তো নৌকায় ঘোরারও অনেক সুন্দর ব্যবস্থা আছে। যাই হোক, চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর করে সালাম দেয় আর সালামের উত্তর আপনারা দেন না, অথচ কোনো কিছুতে সমস্যা হইলে ঠিকই একটা উল্টাপাল্টা কমেন্ট করেই ফেলেন। এই উল্টাপাল্টা কমেন্ট না করে যারা ব্লগ করে শুরুতে সালাম দেয় তাদেরকে সুন্দর করে সালামের উত্তরটা দিয়ে দেন, এতে আপনারাও কিছু নেকি পাবেন। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা যারা কাশফুল দেখতে আসেন নাই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন, তারা খুশি হয়ে একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।